আমার অফিসে যেখানে আমি ব্রিফ করি, আপনারা হয়তো বা এই জায়গাটা দেখেছেন। এইখানে আনছি, এটা গিনিপিগ, খরগোশ প্রজাতির একটা প্রাণী। যদিও এটা ইঁদুরের মতো দেখা যায়, কিন্তু এটা খরগোশ প্রজাতির। কেননা এটা ঘাস, লতা পাতা এই সব কিছুই খায়, কোনো কিছু বাকি নাই মোটামুটি। এখানে কিছু কপি পরিত্যক্ত, আপনারা হয়তো বাঁধাকপি বা ফুলকপি দেখেছেন ইদানিং খুবই সস্তা, যেগুলো পরিত্যক্ত মানে ফেলে দেওয়ার অংশ, সেগুলো আমি একটা পলিথিনে দিয়ে রাখছি। তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্য মধ্যেই খাচ্ছে। এটা পালন করা কিন্তু খুবই সোজা, একবারে সোজা। আপনি যে কোনো ধরনের খাদ্য দিবেন, ভাত সহ সব কিছু কিন্তু খায় এবং খুবই মানে আদর প্রিয় এরা। এরা কিন্তু আক্রমণাত্মক নয় যে আপনাকে কামড় মারবে বা দৌড়ে ছুটে পালিয়ে যাবে, এরকম না। এটা মোটামুটি কিন্তু আমি আনছি, আনার পরে তারা কিন্তু একটা খুব সুন্দর আওয়াজ করে যখন ক্ষুধা লাগে। এবং এই যে খুবই চটপটে, চটপটে থাকলেও কিন্তু আবার ইয়া করে না, কোনো আক্রমণ করবে না। এই যে আদর প্রিয়, আমি দেখছি বিভিন্ন জায়গায় হয়তো বা অনেকে নিয়ে ঘোরাফেরা করে। তো আমি আনছি, এখানে অফিসে বসে থাকি অনেক সময়। এটা একজনে হয়তো বা ঢাকা থেকে আনছিল কিনা কোত্থেকে আনছিল সঠিক জানা নাই, পরে বিক্রি করে দিবে, আমি অনলাইনে দেখে নিয়ে আসছি। এগুলার দাম কিন্তু খুব বেশি নয়, ছয়শো টাকা আমার কাছ থেকে দুইটা নিছে। আমার কাছে মনে হয়েছে এটা সামঞ্জস্যপূর্ণ। এবং এরা খুবই চঞ্চল প্রকৃতির, আওয়াজটা করে খুব সুন্দর। হয়তো যারা পালছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা পালন করেন নাই তারা এটা পালন করতে পারবেন। যে কোনো খাদ্য দিলেই কিন্তু এরা খায়, যে কোনো ধরনের খাদ্য। আপনি শুকনো খড় মানে গরুকে যেটা খাওয়ান সেটা দিলেও কিন্তু খায়। আমি দেখছি ভাত থেকে শুরু করে সব কিছুই মোটামুটি খায়। আপনারা পালন করতে পারেন যাদের শখ আছে। এবং পাশাপাশি তিনটা চারটা দুইটা এরকম বাচ্চা দেয় কিন্তু। আনিস লিখেছেন সেই রকম সুন্দর, ধন্যবাদ জানাচ্ছি। আসলেই সুন্দর ভাই, বাস্তবে আরো সুন্দর। এটি আমি ছেড়ে রাখছিলাম, কিন্তু দেখা যাইতেছে যে এগুলো প্রস্রাব পায়খানাগুলো এদিক সেদিক করলে জিনিসটা পরিবেশটা দূষণ হয়। আবার যারা বাড়িতে বা ছাদে পালন করতে চান তারা ছেড়ে পালন করতে পারবেন। অল্প কিছু ঘাস বা এরকম লতা পাতা, আপনার বাড়িতে রান্নার জন্য যেসব সবজি আনেন এটার পরিত্যক্ত অংশগুলো খেয়ে এরা বেঁচে থাকতে পারে।
বাবলু লিখেছেন সুপার হাইব্রিড বাচ্চা কত? ভাই বাচ্চা তো শেষ, আজকে নতুন যে হিসাব এটা হচ্ছে না, আগামীকালকে নতুন হিসাব। সিয়াম লিখেছেন খরগোশটা বিক্রি করবেন নাকি? ভাই এটা আসলে আমি কিনে আনছি আপাতত এই অবস্থানে, যদি কোনো সময় বাচ্চা হয়তোবা এরা বাচ্চা দেয় সেই ক্ষেত্রে তখন বিক্রির সুযোগ সুবিধা হতে পারে, এই মুহূর্তে না। নীরব মণ্ডল লিখেছেন ঈদে সোনালী মুরগির কেমন থাকবে? ঈদ পর্যন্ত বাজারটা অনেক দূর পর্যন্ত তো, যার ফলে এটা সঠিক বলা যায় না, তবে বাজার কিন্তু ভালো আছে। সিয়াম লিখেছেন আজকে ব্রয়লার বাচ্চার দাম কত? ব্রয়লার আটান্ন উনষাট টাকায়, তবে সবচেয়ে ব্যাপক হারে দাম বেড়েছে আজকে কালার বার্ডের, যেটা পঁয়ষট্টি টাকা চলে গেছে, এটা অত্যন্ত দুঃখজনক। অপরদিকে সারা বাংলাদেশে এই ব্রয়লার মুরগিটা আবার একশো পঞ্চাশ থেকে শুরু করে একশো আশির মধ্যে আছে। সোনালিটাও খুব ভালো দরে কেনা বেচা হচ্ছে, দুইশো থেকে দুইশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সরি তিনশো দশ টাকা পর্যন্ত, দুইশো নব্বই, তিনশো দশ, দুইশো আশি এরকম সব এলাকাতে একই অবস্থান। ব্রাউন ককটাও ষাট সত্তর, সেই সাথে যারা টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ দুইশো সত্তর আশি ষাট আলাদা আলাদা রেটে কেনা বেচা করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।